পারিবারিক হিংসার পরিপ্রেক্ষিতে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা চলছে। দীর্ঘ প্রায় 1.5 বছর ধরে এই ঝামেলা এবার কোর্টে। স্বাভাবিকভাবেই বিচার প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাক্ষীদের বিশেষ ভূমিকা থাকে। এবার প্রায় সময় পুলিশের তরফ থেকে সাধারণ জনগণ যাতে আইন ব্যবস্থার স্বার্থে ইতিবাচকভাবে সাক্ষী দিতে এগিয়ে আসেন, সে বিষয়ে আবেদন জানানো হয়। তবে তেলিয়ামুড়া থানা এলাকার গোলাবাড়ি এলাকাতে যেভাবে পারিবারিক হিংসাদীর্ণ ঘটনার পরিপ্রেক্ষিতে আদালতে সাক্ষী দেওয়ার অপরাধে সাক্ষীদানকারীর বাড়িতে আক্রমণ হয়েছে এবং ওনার অনুপস্থিতিতে অসুস্থ স্বামীর উপর আক্রমণ হয়েছে, এটা কিন্তু ভাবার বিষয়। এখানে উল্লেখ করা প্রয়োজন, গোলাবাড়ি এলাকা জনৈক সম্রাট ঘোষের সাথে ওনার স্ত্রীর ঝামেলা চলছে। এই ঝামেলার পরিপ্রেক্ষিতে গতকাল খোয়াই আদালতে পুতুল ঘোষ সাক্ষ্য প্রদান করেছেন। এই অপরাধে পুতুল ঘোষের উপর তথা ওনার স্বামী এবং বাড়ি ঘরে আক্রমণ সংঘটিত হয়েছে, অভিযোগ এমনটাই। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া থানায় সুনির্দিষ্টভাবে মামলা গ্রহণ করা হয় এবং মামলার পরিপ্রেক্ষিতে অভিযুক্ত সম্রাটকে পুলিশ আটক করেছে, এমনটাই জানা গিয়েছে। স্বাভাবিকভাবেই গোটা ঘটনা পরিপ্রেক্ষিতে এলাকা জুড়ে চাঞ্চল্য তৈরি হয়েছে।
হয়েছে আমার হাজবেন্ড, হের সাথে আমার কেস চলতেছে।
বাড়ি কোন, নাম কি?
হাজবেন্ডের নাম সম্রাট ঘোষ, বাড়ি তেলিয়ামুড়া গোলাবাড়ি। তো হের সাথে আমার কেস চলতেছে ডোমেস্টিক ভায়োলেন্সের, গত 1.5 বছর ধরে আমার কেস চলতেছে। তো আমার কেস চলাকালীন যে আমার লিগা সাক্ষী দিছে, হে গতকালকে আমরা কোর্টে ডেট আছিল 21 তারিখ, তো আমরা কোর্টে গেছি, গিয়ে সেটা হে দেখছে কেডা কেডা সাক্ষী দিছে, এখান থেকে জানিয়ে আইছে। আর পরে যে সাক্ষী দিছে তার বাড়ি ঘরে ভাঙ্গা রাখছে না, রাত্রেবেলা বাড়ির মধ্যে গিয়া তাইনারে মারধর করছে, বাড়ি ঘর ভাঙ্গা রাখছে না। তো তারা আমারে ফোন করছে, ফোন করছে পরে আমি পিএসে আইছি, আইসে পিএসের থেকে স্টাফ নিয়ে তারা বাড়িতে গেছি, গিয়া দেখি তারা বাড়ি ঘর সব ভাঙ্গা, হ্যাঁ, তাইনারে মারধর করছে, তাইনারে চিৎকার চেঁচামেচি করতেছে।
কারে মারছে?
ওই যে সাক্ষী দিছে তাইনার হাজবেন্ডে, তাইনে ঘরে আসিল।
নাম কিতা?
নাম হইছে নন্দন ঘোষ। আর যে সাক্ষী দিছে তাইনার নাম হইছে পুতুল ঘোষ। তো তাইনার ওয়াইফরে না পাইয়া তাইনার হাজবেন্ডরে প্রচন্ডভাবে মারধর করছে। তারপরে হেরে অ্যারেস্ট করে আনা হয়েছে, পিএস থেকে লোক গিয়ে অ্যারেস্ট করে আনছে রাত্রেবেলা।
তখন কি চাইতেছেন?
এখন আমি জাস্টিস চাই। আমি কি চাবো? আমার লেগা তারা সাক্ষী দিতে গিয়েছিল, তারার উপরে অ্যাটাক করছে। আমার তো আরো চার পাঁচজন সাক্ষী আছে, তাহলে আজকে তারার উপরে অ্যাটাক করছে, কালকে তারার উপরে করতো না, কি গ্যারান্টি আছে? আমার জাস্টিস লাগবে।
তারা বাড়ি কই যারা মারছে?
আর দ্বিতীয়ত হচ্ছে বাড়ি, কালকে তারা বাড়ি গোলাবাড়ি, তারা এক বাড়িরই, মানে বাউন্ডারি, মিডলে বাউন্ডারি আছে, এক বাড়িরই, তারা হেরই কাকা লাগে, কাকারে মারধর করছে। আর কালকে আমারে থ্রেট দিছে, কোর্টের মধ্যে ওপেন থ্রেট দিছে, আমারে গাড়ি দিয়ে বাড়ি দিয়ে ফালাই দিব, মাইরা লাইব, আমার বাবারে মাইরা লাইব, আমার সব কিছু শেষ করে দিব, হ্যাঁ, আমার ওপেন থ্রেট দিছে। তো আমি নিজেও জানাইছি কেসের মধ্যে, স্যাররে জানাইছি যে এরকম এরকম থ্রেট দিছে। তো কালকে হ্যাঁ অ্যারেস্ট করে আনা হয়েছে, এখনো থানাতে আছে।
ঘটনাটা হয়েছে, আমি তারার বাড়িতেই থাকি।
কার বাড়ি?
আমরা একবারই, আমারই বাসর।
কারা?
সম্রাট ঘোষ। এই সম্রাট ঘোষ যাবে আসতে তো এই মায়াটারে আমরা দেখছি মাইরধর করে সবসময়, মায়াটার বিয়ার পর থেকে মাইরধর করে।
সম্রাট ঘোষের বউরে?
হ্যাঁ, বউরে। তো এরপরে মাইরধর করে, তা আমারে হেরা, আমি সাক্ষী লেগে আমি সাক্ষী দিছি। তখন সাক্ষী দেওয়ার লেগে কি দিলে কি এই কি আমার অপরাধ? কালকে রাত্রে আমরারে মাইরধর করতে গেছে, আমি আসলাম না বাড়িত, আমারে পাইছে না, কইছে তাইরে মাইরালাম, তাই আইয়ালো। এরপরে কখন তুরে শালার পুত তুরে অক্ষণ মাইরালাম। তারপর তাই গলা টিপ্পা টিপ্পা ধরছে, তাই ঠেলা ঠেলা দিছে, তাই অপারেশনের রোগী, লাংস অপারেশনের রোগী। বাড়িঘর ধরটা সব ভেঙে গেছে, আমার দরজা জানালা সব ভেঙে গেছে। এখন আমি এখন সবাই নিরাপত্তা আমি পারছি না, আমি এখন পুলিশের কাছে দ্বারস্থ হয়েছি, আমি এখন বিচার চাই।
পুলিশ কি কইছে?
পুলিশ কইছে আমরা আছি, আমরা আপনার সঙ্গে আছি।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে। Bureau Report, News Tripura 24.